প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণী ইতিহাসের অধ্যায় সাত জাতিসংঘ এবং সম্মিলিত জাতিপুঞ্জ থেকে দুই মার্কসের সম্ভাব্য ত্রিশটি প্রশ্ন ও তার উত্তর এই ভিডিওতে উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো আর প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। প্রশ্ন এক, সম্মিলিত জাতিপুঞ্জ কেন ব্যর্থ হয়েছিল? উত্তর, আমেরিকা সদস্যপদ নেয়নি, সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষমতা ছিল না, জার্মানি ও জাপান জাতিপুঞ্জ ত্যাগ করে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঠেকাতে পারেনি। প্রশ্ন দুই, সম্মিলিত জাতিপুঞ্জের দুটি সাফল্য লেখো। উত্তর, এক, ফিনল্যান্ড সুইডেন সীমান্ত বিরোধ মেটায়। দুই, দাসপ্রথা বন্ধ ও শরণার্থী সমস্যায় সাহায্য করে। প্রশ্ন তিন, জাতিসংঘের প্রধান উদ্দেশ্য দুটি লেখো। উত্তর, এক, আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা রক্ষা করা। দুই, জাতিসমূহের মধ্যে সৌহার্দ্য, মানবাধিকার ও উন্নয়ন নিশ্চিত করা। প্রশ্ন চার, জাতিসংঘের সাধারণ পরিষদের দুটি কাজ লেখো। উত্তর, এক, বাজেট অনুমোদন করা। দুই, নতুন সদস্যভুক্তির সুপারিশ করা। প্রশ্ন পাঁচ, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের গঠন কেমন? উত্তর, মোট পনেরো জন সদস্য, পাঁচ স্থায়ী ও দশ অস্থায়ী। স্থায়ীরা ভেটো ক্ষমতা ভোগ করে। প্রশ্ন ছয়, জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের দুটি কাজ লেখো। উত্তর, এক, দারিদ্র্য, স্বাস্থ্য ও শিক্ষা বিষয়ে কাজ করে। দুই, বিভিন্ন বিশেষায়িত সংস্থার কাজ সমন্বয় করে। প্রশ্ন সাত, জাতিসংঘ সচিবালয়ের প্রধান কাজ কি? উত্তর, মহাসচিব নেতৃত্বে সচিবালয় প্রশাসনিক কাজকর্ম পরিচালনা করে ও জাতিসংঘের সিদ্ধান্ত বাস্তবায়ন করে। প্রশ্ন আট, জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালতের ভূমিকা কি? উত্তর, রাষ্ট্রগুলির মধ্যে আইনি বিরোধ নিষ্পত্তি করে এবং সাধারণ পরিষদ ও নিরাপত্তা পরিষদকে আইনগত পরামর্শ দেয়। প্রশ্ন নয়, ইউনিসেফের দুটি কাজ লেখো। উত্তর, এক, শিশুদের টিকা, খাদ্য, স্বাস্থ্য ও শিক্ষা নিশ্চিত করা। দুই, দুর্যোগকালীন শিশু সহায়তা প্রদান। প্রশ্ন দশ, ইউনেস্কোর কাজ কি? উত্তর, শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় কাজ করে, যেমন বিশ্ব ঐতিহ্য তালিকা তৈরি। প্রশ্ন এগারো, WHO WHO এর প্রধান কাজ কি? উত্তর, বিশ্বজুড়ে রোগ প্রতিরোধ, চিকিৎসা সহযোগিতা ও স্বাস্থ্য উন্নয়নে কাজ করে। প্রশ্ন বারো, জাতিসংঘ খাদ্য ও কৃষি সংস্থার নাম কি এবং কাজ কি? উত্তর, সংস্থার নাম ফাও, কাজ খাদ্য উৎপাদন বৃদ্ধি ও ক্ষুধা দূরীকরণে সাহায্য করে। প্রশ্ন তেরো, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী কি কাজ করে? উত্তর, যুদ্ধবিরতি বজায় রাখা, শান্তি প্রতিষ্ঠা ও মানবিক সহায়তা প্রদান করে।
প্রশ্ন চৌদ্দ, জাতিসংঘ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে ভবিষ্যতের যুদ্ধরোধ, শান্তি রক্ষা ও সহযোগিতা বৃদ্ধির জন্য। প্রশ্ন পনেরো, জাতিসংঘের সাধারণ পরিষদকে কেন বিশ্ব সংসদ বলা হয়? উত্তর, কারণ সব সদস্য দেশ সমান ভোটাধিকার ভোগ করে ও আন্তর্জাতিক বিষয়ে আলোচনা করে। প্রশ্ন ষোলো, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা কি? উত্তর, কোনো স্থায়ী সদস্য রাষ্ট্র কোনো প্রস্তাবে বিরোধিতা করলে তা গৃহীত হয় না। প্রশ্ন সতেরো, সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য কি ছিল? উত্তর, এক, প্রথম বিশ্বযুদ্ধের পর বিশ্বশান্তি রক্ষা, দুই, নিরস্ত্রীকরণ ও আন্তর্জাতিক বিরোধ মেটানো। প্রশ্ন আঠারো, জাতিসংঘের দুটি সাফল্যের উদাহরণ দাও। উত্তর, এক, আফ্রিকার নামিবিয়াকে স্বাধীন করতে সাহায্য, দুই, কঙ্গো ও কোরিয়ায় শান্তিরক্ষী বাহিনী পাঠানো। প্রশ্ন উনিশ, ভারতের সঙ্গে জাতিসংঘের সম্পর্ক উল্লেখ করো। উত্তর, ভারত প্রতিষ্ঠাতা সদস্য, শান্তিরক্ষী বাহিনীতে সৈন্য পাঠায়, মানবিক সহায়তা ও উন্নয়ন প্রকল্পে সক্রিয় ভূমিকা রাখে। Please subscribe the channel. প্রশ্ন কুড়ি, সান ফ্রান্সিসকো সম্মেলন কোথায় ও কবে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরে এপ্রিল জুন উনিশশো পঁয়তাল্লিশ সালে। প্রশ্ন একুশ, জাতিসংঘ সনদ কি? উত্তর, জাতিসংঘ প্রতিষ্ঠার সময় গৃহীত সংবিধানকে জাতিসংঘ সনদ বলে। প্রশ্ন বাইশ, জাতিসংঘের ট্রাস্টি পরিষদের উদ্দেশ্য কি ছিল? উত্তর, উপনিবেশগুলিকে স্বাধীন রাষ্ট্রে রূপান্তরিত করা ও উন্নয়নে সাহায্য করা। প্রশ্ন তেইশ, জাতিসংঘের দুটি বিশেষ সংস্থার নাম লেখো। উত্তর, W H O, I L O, UNESCO, UNICEF, FAO ইত্যাদি। প্রশ্ন চব্বিশ, জাতিসংঘের ছয়টি প্রধান অঙ্গের নাম লেখো। উত্তর, সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, আন্তর্জাতিক বিচার আদালত, সচিবালয় ও ট্রাস্টি পরিষদ। প্রশ্ন পঁচিশ, জাতিসংঘের মহাসচিবকে কেন বিশ্বের বিবেক বলা হয়? উত্তর, কারণ তিনি মানবিক মূল্যবোধ, শান্তি ও ন্যায় প্রতিষ্ঠায় বিশ্বজনীন কণ্ঠস্বর উত্থাপন করেন। প্রশ্ন ছাব্বিশ, জাতিসংঘকে কেন আন্তর্জাতিক সংসদ বলা হয়? উত্তর, কারণ পৃথিবীর প্রায় সব দেশ এতে সদস্য এবং তাদের সমানভাবে মতামত প্রকাশের অধিকার রয়েছে। প্রশ্ন সাতাশ, জাতিসংঘের অধীনে আইএলও এর কাজ কি? উত্তর, শ্রমিকদের অধিকার রক্ষা, ন্যায্য মজুরি ও কাজের পরিবেশ উন্নত করা। প্রশ্ন আঠাশ, জাতিসংঘের অধীনে আইএমএফ এর কাজ কি? উত্তর, অর্থনৈতিক স্থিতি বজায় রাখা ও প্রয়োজনে ঋণ দিয়ে সদস্য দেশকে সাহায্য করা। প্রশ্ন উনত্রিশ, জাতিসংঘের পতাকার প্রতীক ব্যাখ্যা করো। উত্তর, সাদা পটভূমিতে নীল রঙে বিশ্ব মানচিত্র ও জলপাই শাখা শান্তি ও বিশ্ব ঐক্যের প্রতীক।
প্রশ্ন ত্রিশ, সম্মিলিত জাতিপুঞ্জ ও জাতিসংঘের মধ্যে একটি পার্থক্য লেখো। উত্তর, সম্মিলিত জাতিপুঞ্জ ছিল দুর্বল ও আমেরিকা সদস্য ছিল না, কিন্তু জাতিসংঘ শক্তিশালী এবং প্রায় সব দেশ সদস্য। তাহলে এই পর্যন্ত ছিল আজকের আলোচনা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।